বিয়ের দাবিতে প্রবাসী যুবকের বাড়িতে অনশনে বসেছেন আরেক প্রবাসী নারী।
আমারে বলছে, তুমি বাড়িতে আসো, তোমার স্বীকৃতি দিব আমরা। মানুষ তো 40 বছরের মেয়েও 14 বছরের ছেলেদের বিয়ে করায়, এগুলো।
হ্যাঁ, তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে। আপনার গায়ে তো কাপড় চোপড় দিয়ে আপনি মুখ ঢাকতেছেন, আমি তো আর আপনাকে সেভাবে, এলাকাবাসী এসে আপনাকে ধরছে।
উনি তো এসে গার কাপড় চোপড় টানে ধরছে।
দর্শক শ্রোতা, ঘটনা কিন্তু ঘটে গেছে। এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে সব জায়গা হওয়া উচিত। প্রিয় দর্শক, পরকীয়া করতে গেলেই সাধারণ এলাকাবাসীরা যদি জেনে যায়, যদি কেউ বুঝে যায় যে এরা স্বামী স্ত্রী না, এরা প্রেমিক প্রেমিকা, এরা যুব সমাজ নষ্ট করতেছে, এরা যুব সমাজ ধ্বংস করতেছে, তাহলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে ঠিক এইভাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি ঘটনা ঘটেছিল, কেন এত কান্নাকাটি করতেছে এবং মুখ লুকাইয়ে, ওড়নার নিচে মুখ লুকাচ্ছে ছেলেরা, তাকে ক্যামেরার আড়াল করতে চাচ্ছে। প্রিয় দর্শক, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, অবশ্যই আপনারা সারা বাংলাদেশে যেখানে এই ধরনের ঘটনা পাবেন সেখানেই আপনারা উঠে পড়ে লাগবেন। এর একে একে সব জায়গায় যদি এই ধরনের প্রতিবাদ করা হয়, তাহলে বাংলাদেশের থেকে এই ধরনের অপকর্ম আস্তে আস্তে মুছে যাবে। প্রিয় দর্শক, মূল ঘটনা যেটা, হয়তো আপনারা অপেক্ষা করতেছেন ঘটনাটা কি। অনেকেই হয়তো এই ঘটনাটি, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তারপরেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, একসঙ্গে 35টি ছেলে এবং মেয়ে একটি রেস্টুরেন্টে উঠছিল এবং একটি পার্কের মতো, ওখানে একটা ছোটখাটো পার্ক এবং ওখানে সময় কাটানোর জন্য যায়, 2-1 ঘন্টা সময় কাটানোর জন্য যায়, বিনোদন করতে যায়। আচ্ছা, আপনারা ভাবেন যে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা, 1 ঘন্টা থাকলে সেখানে 4000 5000 টাকা বিল হয়। এবং যাচ্ছে কারা? এখানে কিন্তু কোনো ফ্যামিলি সহ যাচ্ছে না, কোনো ছেলে মেয়ে যাচ্ছে না, কোনো বাচ্চা কাচ্চা যাচ্ছে না। এখানে যাচ্ছে যুবক আর যুবতীরা, ইয়াং এবং অ্যাডাল্ট ছেলে মেয়েরা। কেন যাচ্ছে? বাবা মার টাকা পয়সা একদিক থেকে শেষ করতেছে, একদিক থেকে নিজেদের ক্যারিয়ার শেষ করতেছে, আবার যৌনতার মানে প্রতিক্রিয়া সেটা সারা যুব সমাজটা নষ্ট করতেছে। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা একাধিকভাবে ঘটে আসতেছে অনেক বছর এই হোটেলটায় এবং রেস্টুরেন্টটায়। প্রিয় দর্শক, ঘটনাটি কোথায় আপনাদেরকে বলবো, আপনারা একটু অপেক্ষা করেন, পর্যায়ক্রমে সবগুলো কথা আপনারা বুঝতে পারবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনুরোধ করতেছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন, সবাইকে অনুরোধ করতেছি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের এই ভুল ধারণা ভেঙে যাবে। আমাদের দেশের যে যুব সমাজের এবং ছেলের মেয়ের যে পরকীয়ার দিন দিন বেড়েই চলতেছে, কিসের কারণে? প্রিয় দর্শক, প্রবাসীর এক ভাইয়ের স্ত্রী এখানে আছে। এই 35 জন মহিলা, মেয়ে এবং ছেলের মধ্যে একজন প্রবাসী ভাইয়ের বউ আছে। আশ্চর্য হয়ে গেলেন, প্রবাসী ভাইয়ের বউ আছে। প্রবাসে ভাই যে ভাই সমস্ত ভাইয়েরা যে কাজ করে বাংলাদেশ ছেড়ে, তারা যে কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে, শুধুমাত্র নিজেদের বউ বাচ্চাদের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য, বাবা মার জন্য, ভাই বিরাদারের জন্য। তারা সেই দীর্ঘ কোথায় কাজ করতেছে, বাবা মার দেখা নেই, 5-7 বছর কাটে যাচ্ছে, অনেকে 10 বছরও আসতে পারে না। ঠিক এতটা পরিশ্রম করে একজন প্রবাসী ভাই, আর তার বউকে বাংলাদেশে বিশ্বাস করে রাখে, সেই বউ প্রবাসী ভাইয়ের টাকা খায় আর এই ধরনের নষ্ট ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়ায় হোটেলে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায়। ওখানে যে এই ধরনের অকীর্তি ঘটনা ঘটে নিয়মিত, স্থানীয় যে জনসংখ্যারা আছে, যে প্রতিনিধিরা আছে, তারা কিন্তু সবাই জানে। এতদিন তারা মুখ খুলতে সাহস করে নাই, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন দেখতে দেখতে এলাকাবাসীরা এমনভাবে ক্ষিপ্ত হয়ে আছে তাদের আচার আচরণ, তাদের ব্যবহার দেখে, তাই তারা নিজেরাই সিদ্ধান্ত নেছে, সম্পূর্ণ জট আজকে খুলে দিছে। প্রিয় দর্শক, ওই দিনকে 34টা ছেলে এবং 34টা মেয়ের বিবাহ করাইছে একসঙ্গে। এটা হচ্ছে সিলেটে, চট্টগ্রামে। তো চলুন, আমি আর বেশি
তোমার জামাই নি, ওই সামনে।
যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে। কলেজ ভার্সিটির ফুয়াইন রুমর ভিতরে আইয়া তারা অসামাজিক কার্যক্রম কররা, তারারে আমরা ইয়া পাইছি। তারা জামাই বউ না, তারা একজনও জামাই বউ না, একজন খালি পাইছি আমরা জামাই বউ। তাও প্রমাণ দিতে পারছে না, তো আমরা তাহলে সেভ করছি।
ভাই, অনব ভাই। তোমার তো মাতো না যদি তো তারা ইয়া খেপি দিব, তো তারা মারামারি করবো।
আচ্ছা ভাই, ভুল হয়েছে রে ভাই, আমরা মারিলাও সাইডটা আর কি তাও।
ফ্যামিলি না জানলে আইছো কেনে? মাইরর তো বিষয় নাই। ফ্যামিলি না
ফুয়া ফুরি নাইছে, সবর বয়স এটা 12, 13, 14, 15 বছর এর ভিতরে। কেন আইয়া তারা রুমর ভিতরে আইয়া তোমার 3000, 3500 টাকা রুম দিয়া আইয়া তারা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে। সম্পূর্ণ তারা বিজনেস হইছে কি ওই রুমের উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে ও অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
আচ্ছা, কইলা না, আপনার কইলা না, আপনার তো
ফেস কিচ্ছু হইতো না, আপনার মা তো হইতো।
আপনার ফেস তো আর না।
10 মিনিট হইছে ভাই, ওখানে খাইতাম করি ভাই, ভিতরে এই যে ওইখানে পাই।
যে আমরা এমনি দেখা করাত জাস্ট, আর কোনটা না।
দেখা করাত তোমার রুমনি।
ওকে ভাই, শেষ হইল মিডিয়া, আর না দুঃখ দেখি। সিগনেচার হইছে, যতক্ষণ হইছে ভাই না।
এরা ধরছে, ধরিয়া এরা বিয়া শাদি দিছে, এরার গার্জেন আনছে, গার্জেন আনাইয়া বিয়া শাদি দিছে। এটা কতগুলো বিয়া দিছে তাও কইতে পারে না। এক বেটির তিনগো বাচ্চা থইয়া, তাও জামাই থাকে বিদেশ, আও বেটি আইছে বিয়া আরোগুর লগে। এই সমস্ত কারবার।
আমরা এলাকাবাসী চাইরাম যে আমরা এলাকার সবাই মিলিয়া পার্ক বন্ধ হয়ে যেত, তারা পার্ক চালাউক, হে তারা যাতে তোমার সামাজিকভাবে যেভাবে চলাফেরা করে, সামাজিকভাবে যেভাবে আরো বিভিন্ন পার্ক আছে, আমরা তো সবসময় যে পার্ক এখন হইছে কি, আমরা যদি তারা সুন্দর করে চালাইতে পারে, তে চালাউক, কিন্তু তারা পরের বিষয়, যাতে মানুষ সবসময় পার্কো আইতে পারে, বিয়া শাদী অনুষ্ঠান হয়, আমরাও I, photo photo তুললাম, ঘুরাইলাম, ফাঁকাইলাম। পার্ক বিনোদনের জায়গা, কিন্তু এগুলো আপনারা দেখউক্কা, বিনোদনের কোনো জায়গাও নাই, বিনোদনের কোনো জায়গাও নাই যে একটা নৌকা আছে বা একটা দোলনা আছে, এটা কোনো জিনিস নাই। এখানে মানুষ আয় খালি খারাপ উদ্দেশ্য লইয়া।
যা অইবার অইছে, আমরা ইয়া ডাইরেক্ট আতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারমু। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, এটা সারা শিলামর বদনাম, আমরার বদনাম।
আমরা এলাকার যুব সমাজ সবে মিলিয়া হামাইছি, হামাইয়া আমরা প্রথম রুমও আইয়া আপনারা পাইছইন স্কুল ভার্সিটি কলেজর ইয়াং যারা ফুয়া ফুরিন আছে, তারা স্কুল ভার্সিটি কলেজ থইয়া তারা ওখানো আইয়া রুমও আইয়া তারা খারাপ অনৈতিক কাজ কররা। আমরা এলাকার মানুষ এই জিনিস জানি না, আমরারে কওয়া এগু বিনোদনের পার্ক, কিন্তু আজকে আপনারা লাইভ সবরে লইয়া আওয়ার কারণ হইছে কি যে আমরা এলাকার, আমরার আড়ালে ইনো অনৈতিক কাজ হয়, অনৈতিক কাজ হয়, কাজগুলা আপনারা লাইভের মাধ্যমে তুলিয়া ধরে। আমরা এলাকার সবর কাছে দাবি যে আমরা এই পার্ক এগু বন্ধ হইতো, পার্ক এগু আজকের ভিতরে বন্ধ হইতো। এখানে মাঝে অসামাজিক কার্যক্রম হয়। এরপর হইছে কি আমরা পার্কের পাশে আমরা স্কুল, আমাদের গুরুস্থান, আমাদের মসজিদ, এখানে আমরা এলাকার, আমরা এটা মান সম্মান এলাকা, ঐতিহ্যবাহী শিলাম এলাকা। এই এলাকার আমরা ইয়াং যারা, ইয়াং যুব সমাজ যারা, এরা নষ্ট হয় এই পার্কের মাধ্যমে, পার্কর এই ব্যবহার দেখি আমরা এলাকার মানুষ নষ্ট হয়, ছোট ছোট ভাইয়াইন নষ্ট হয়।
ক্লাস ইটা 6-র, 5-র বাচ্চাদের ইটা দেখিয়া শিখে, এগুলা খুব একটা খারাপ জিনিস হইছে অতদিন যাও করছে। তো কালকে যে ঘটনা করছে আমরা আলহামদুলিল্লাহ জানাই, আমরা এলাকাবাসী সব খুশি হয়েছি কালকে যে ঘটনা। দীর্ঘদিন যাবত যে দাবি আমরা যে এগু উচ্ছেদ হইতো, মানে অনেকবার প্রচেষ্টা করার পরে এগু সফল হয়েছে না। আমরা কালকে আমরা সব আমরা মিলিয়া এগু যারা আমরা ছোট ছোট ভাই এলাকার মিলিয়া আরো কিছু ময় মুরব্বিও আসলা, এরা জড়িত হইয়া আমরা এগু এটা জয় হয়েছে আর কি। যারা ধরা হয়েছে, এরা বিয়া দেওয়া হয়েছে। যতটুকু শুনছি আমি, ছয়টা বিয়ে হয়েছে।
আজকে এখানে যা ওই যে সামাজিকভাবে যেটা হয়েছে, এটাই সবচেয়ে বড় শাস্তি। আর আইনি শাস্তি যেটা, এটার লাগি তো প্রশাসন আছে, প্রশাসন এটা ব্যবস্থা নিব। আর যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে, আজকের এটা থেকে একটা শিক্ষা নিছে, আমার মনে হয় এই জায়গাতে অন্তত পক্ষে বা যারা জানছে এই এলাকায় বা এই জায়গায় এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি মনে হয় হবে না আমার ধারণা।
জনের আইডি ফটোকপি নিয়ে রুম দিতে হয়। এইখানে আইডি আমরা যারা দেখেছেন, আইডি তারা এটা নেয় নাই, না নিয়ে রুমটা শুধু রেজিস্টারে লিখে দিছে। যাই হোক, এটা আমরা এলাকাবাসী এই যে রিজেন্ট কর্তৃপক্ষের সাথে বসে আলাপ করব। আর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা আমি অগ্রিম বলে ফেললাম, সেটা কিন্তু ওই যে উত্তেজিত জনতা একত্রিত হয়ে সেটা করছে, সেটা পুলিশ প্রশাসন এসেও দেখেছে। আমি সবার পরেও আমি আমাদের মোগলাবাজার থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এলাকার যারা সবাই এই অত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যে আমরা সবাই সুন্দরভাবে একটা পরিসমাপ্তি দিতে পেরেছি, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে।